বলেন।
আমি আমার সমস্ত জায়গা সম্পদ আমার ছোট ভাইয়ের নামে লিখে দিব। আমি তাকে মানুষের মতো মানুষ করতে দেব, তাকে বড় আমি ডাক্তার বানাবো।
ভাইয়া ভাইয়া, আমার আজকে না পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি।
এটা তো সুখবর।
ও, তুমি খুশি হও না?
আমি খুশি, অবশ্যই খুশি।
ও ভাইয়া, জানো আমার অনেক বড় ইচ্ছে, আমি অনেক বড় ডাক্তার হব, অনেক বড় এমবিবিএস ডাক্তার হব, সবার ট্রিটমেন্ট করব।
এটা তো সুখবর। এটা মানুষের সেবা করবা, জনগণের সেবা করবা, এটা তো তোমার জন্য খুব বড় একটা সুখবর।
ও, মিষ্টি খাওয়াবে? আমি তো ভাবছি তুমি গরু খাওয়াবে।
আর গরু খাওয়াবো, মিষ্টি না গরু খাওয়াবো।
তুমি কি বুঝো না তোমাকে এখন আর আমার ভালো লাগে না? তাহলে কেন আমাকে এত ডিস্টার্ব করো? নেক্সট টাইম আমাকে কখনো আর ডিস্টার্ব করবা না।
বলবো কে তোর মন খারাপ কেন?
হ্যাঁ,
তোর কি কোনো টাকা পয়সা লাগবে?
টাকা পয়সা না ভাইয়া, আমার কলেজের বন্ধুরা না অনেক দামি দামি আইফোন ইউজ করে, আমার তো আমি তো নর্মাল ফোন ইউজ করি, আমাকে যদি একটা আইফোন কিনে দিতে।
আচ্ছা আইফোন, আমি তোমার ভালো একটা আইফোন কিনে দেবো, টেনশন করো না। যত টাকা পয়সা লাগে, যত দামি ফোন লাগে আমি কিনে দেবো।
আমি যদি ডাক্তার হই না, তোমাদেরকে বিনা পয়সায় ট্রিটমেন্ট করাবো, তোমাদের ট্রিটমেন্ট করতে এক টাকাও লাগবে না।
ঠিক আছে, শুভকামনা রইল।
ঠিক আছে।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?
কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং। ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে।
জানিস কালকে আমার রেজাল্ট দিবে রে, মনটা খুব খারাপ।
টেনশন করার কিছু নেই, ভাগ্যে যাই আছে তাই হবে।
তা ঠিক আছে। ইয়েস ভাই, আমি মেডিকেলে চান্স পেয়েছি।
এটা তো মহা খুশির খবর। আমি সবাইকে গরুর গরুর দাওয়াত করব।
ইবা, আমি না মেডিকেলে চান্স পেয়েছি।
ডাক্তার তো হয়ে গেলি, এখন বিয়ে শাদী নিয়ে কি ভাবছিস?
আমি স্রোতে গা ভাসিয়ে দিয়েছি। লাইফটা তো অনেক বড় একটা জার্নি। আমার মনে হচ্ছে কেউ না কেউ কোনো না কোনো মোড়ে হয়তো বা অপেক্ষা করছে। আর ভাই শোনো, একটা কথা বলি, তুমি আমি কালকে ঢাকায় চলে যাব। ঢাকা চলে গেলে তুমি আমার সাথে ফোন দিতে পারবে না, কোনো খোঁজ খবর রাখতে পারবে না, ঠিক আছে? কারণ আমি এখন এই শহরের অনেক বড় ডাক্তার হতে চলেছি, এমবিবিএস ডাক্তার, ঠিক আছে? তুমি কালকের পর থেকে আমাকে আর ফোন দিবে না, খোঁজ খবর রাখবে না, ঠিক আছে? কারণ এখন আমি ডাক্তার। ওকে, ঠিক আছে?
যে ভাইয়ের জন্য আমি আজ পর্যন্ত বিয়ে পর্যন্ত করলাম না, আর সে ভাই আজকে ডাক্তার হওয়ার পরে আমার সাথে কি।
স্বার্থপরেরা কখনো শুধরায় না, তারা নিজের প্রয়োজনে শুধু মুখোশ বদলায়। সঙ্গী যদি স্বস্তি না দেয় তাহলে সঙ্গীহীন থাকাটাই বেটার, আর ভালোবাসা যদি ভালো থাকাটাই কেড়ে নেয় তাহলে সারা জীবন একা কাটিয়ে দেয় ভালো।